হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের আরেকটা নতুন রেসিপি দেখাবো, মাছ দিয়ে কিভাবে বেগুন ভাইজা মাছ ভাজি করে রান্না করতে হয় শুকনো শুকনো করে। আমি সেই রেসিপিটা আজকে আপনাদের দেখাবো। আমি দিলাম পেঁয়াজ, রসুন, দিলাম হলুদ মরিচ, এবং দিলাম জিরা ধনিয়া গুঁড়া। দিয়ে দিব বেগুন ভাজা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নিত্য নতুন এক এক জিনিস আমি আপনাদের দেখাবো। আপনাদের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।